আপত্তির মুখে রোশন ও বুবলি অভিনীত পুলসিরাত সিনেমার নাম পরিবর্তন করতে হয়েছে। এই সিনেমার নতুন নাম রাখা হয়েছে সরদার বাড়ির খেলা। চিত্রনায়ক রোশন বলেন, পুলসিরাত ইসলামিক নাম বলে এটি পরিবর্তন করতে বলা হয়েছে। সিনেমাটি 2022-23 অর্থ বছর পুলসিরাত নামে সরকারি অনুদান পেয়েছিল। পরবর্তীতে যখন প্রিভিউ কমিটিতে জমা দেওয়া হয় তখন নাম পরিবর্তন করতে বলা হয়। এমনটাই জানিয়ে পরিচালক রাখাল সবুজ বলেন, পুলসিরাত নামের সঙ্গে ইসলামিক নামের সামঞ্জস্য রয়েছে, এ কারণে নাম পরিবর্তন করতে হয়েছে, কিন্তু যখন অনুদান পেয়েছি তখন এই নামই ছিল। পরিচালক বলেন, গল্পে ইসলামিক কিছু নেই, তবু মিনিস্ট্রির কথা রাখতে হয়েছে যেহেতু অনুদানের ছবি। 2 সপ্তাহ আগে সার্টিফিকেশন বোর্ড সরদার বাড়ির খেলা নামে সেন্সর দিয়েছে। নাম পরিবর্তন হওয়ায় মুক্তির পর কিছুটা প্রভাব পড়তে পারে, কারণ এই নামে এতদিন প্রমোশন ও সংবাদ হয়ে আসছে। নির্মাতা বলেন, পুলসিরাত নামটা আকর্ষণীয় ছিল, নামের উপর একটি গানও রয়েছে সিনেমাতে, সেটা থাকবে এবং একটি ট্যাগলাইন রেখেছে, বাহাত খবরদার পুলসিরাত হইমুপার।